এই এটা কি ফিফটি পার্সেন্ট discount?
জি জি ma'am, fifty
দিয়ে দিয়ে দেন
আচ্ছা, ফিফটি Percent ডিসকাউন্টে আপনারা পাইতেছেন।
percent discount.
সরি, আমি একদম খুবই রাশের মধ্যে আছি, ঝটপট করে আমি এই লাইভটা করব। এন্ড হচ্ছে আমি ভাবছিলাম আজকে গাড়িতে রাজশাহীতে আসবো, বাট উত্তরবঙ্গে নাকি ওইদিকে নাকি অনেক জ্যাম, আমি ছয় সাত ঘন্টায় পৌঁছাতে পারবো না।
বৃষ্টিও।
তো এর থেকে ভালো আমি কালকে সকালে মর্নিং এর ফ্লাইটে রাজশাহী চলে আসবো, কারণ আবার বৃষ্টিও, এই জন্য আর গাড়িতে রিস্ক নিলাম না। আজকে একবার ফ্লাইট মিস করছি। সো সকালের ফ্লাইটে চলে আসবো রাজশাহী, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। এবং রাজশাহীতে মেলা মেলার অবস্থা দেখাও, ভিডিও দেখাও। জাস্ট আমি আপনাদেরকে দেখাই যে আমাদের রাজশাহীতে কি অবস্থা চলতেছে। এন্ড কালকে তো আমি একদম সকাল সাতটার ফ্লাইটে চলে আসবো রাজশাহীতে, দেখা হবে সবার সাথে। যারা যারা যেখান থেকে দেখতেছেন, আমার মেয়ে কেন ফোন দিতেছে আমি নিজেও জানি না। What ever it is, আমি আমাকে অলরেডি সানবি কেন ফোন দিতেছে একটু ফাইন ফোন দিয়ে দেখবা যে ও কি চাইতেছে। জাস্ট জাস্ট রাজশাহীতে আমাদের মেলার অবস্থাটা দেখেন, আমি একটু আপনাদেরকে দেখাইতেছি। এত মানুষ, আলহামদুলিল্লাহ রাজশাহীর মানুষ এত রেসপন্স দেখাইতেছে। জাস্ট দেখেন আমরা এত Discount দিছি, আপনি তিনশো, চারশো, পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার, বারোশো বিভিন্ন রেঞ্জের ড্রেস পাবেন। Forty percent, thirty percent, twenty percent বিভিন্ন রকম Discount আমরা কিন্তু দিছি।
হ্যাঁ সানভি, তোমার আম্মুকে কল দিচ্ছ কেন?
সবাই আমাদের রাজশাহী রয়্যাল রাজ হোটেলের লেভেল টু, লেভেল কত, লেভেল থ্রিতে, লেভেল লিফটেড টু এ, লিফটেড টু এ, রয়্যাল রাজ হোটেলে লিফটেড লিফটের থ্রিতে, রয়্যাল রাজ হোটেলে লিফটের থ্রিতে।
হ্যালো, তোমার আম্মু তো এখন ব্যস্ত অনেক। থ্রি লিফটেড থ্রি, লিফটেড থ্রিতে। হ্যালো,
সো সবাই রাজশাহী থেকে যারা যারা দেখতেছেন আমাদের মেলায় চলে আসছেন।
হ্যাঁ বলো।
অ্যান্ড আমি আজকে ফ্লাইট মিস করছি, পরে আমি ভাবছিলাম যে আমি গাড়িতে যাব, কিন্তু আমি গাড়িতে হচ্ছে যে যাইতে মানে অনেক জ্যাম নাকি রাস্তায়, সো that's why আমার আমি ভাবলাম যে কালকে সকালে ফ্লাইট আসি।
লাইভে লাইভে ব্যস্ত, প্রচুর ব্যস্ত, কোনো এমার্জেন্সি কিছু হলে বলো। ওকে।
বাই the way, এই ড্রেসটা আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নেবেন। এরকম প্রচুর কালেকশন আছে যেগুলো আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এন্ড এখন আমি আছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজার ব্রাঞ্চে। তো এই ড্রেসটা অনেক সুন্দর, আর এটা হচ্ছে এটার দোপাট্টা, ধরো ধরো ধরো। এন্ড আমাদের এত সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন এইটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। এই ড্রেসটা আমার পিছনে এরকম ডিসপ্লেতে ছিল, একদম এক্সক্লুসিভ দিল্লি বুটিক্সের কালেকশন। এরকম কালেকশন যারা দেখতে চান, নিতে চান, কিনতে চান, জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন। ফাইন, ওটাকে পিছনে ডিসপ্লে দাও তো, পিছনে ডিসপ্লে দিলে এটা ভালো লাগতেছে। দেখেন এইরকম sober sober eye soothing colour combination, এত জোস জোস কালার আপনারা আমাদের কাছে পাবেন।
এটা তো আরো জোস।
এইটা তো আরো জোস, মানে এইরকম সুপার ডুপার মানে হিট কালেকশন এগুলো আমাদের। এন্ড এই এগুলার সব কালার শেষ, অলমোস্ট এগুলো সব কালার শেষ, এখন একটা একটা করে আছে। এই এই যে আপনার দিল্লি বুটিক্সের কালেকশন গুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি। অনেক আপুরা জয়েন করছেন, এই বলছো আমি লাইভে, and thank you so much.
এটা জি
প্রচুর আপুরা কমেন্ট করতেছেন এন্ড সারা সারা যেখান থেকে দেখতেছেন অনেক অনেক ভালোবাসা, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এন্ড বলছো আমি লাইভে,
হুম
আচ্ছা thank you so much. কে আমার টেক্সট দিতেছে আমি কিছুই দেখতে পারতেছি না, আমি এত ব্যস্ত আজকে, এত ব্যস্ত এত ব্যস্ত এত ব্যস্ত।
আচ্ছা, thank you thank you thank you so much. এরপরে দেখি আমরা আরো আরো কমেন্ট দেখবো। সবাই কি আমার আমার হচ্ছে যে কি যেন বলে, ফেনীতে একটা শোরুম দাও, লাইলা আঞ্জুম বানু। আচ্ছা ইনশাল্লাহ আপু, সবাই কি আমার লাইভটা ঠিকঠাক দেখতে পারতেছেন কিনা একটু কমেন্ট করেন। রাজশাহী থেকে কে কে দেখতেছেন, রাজশাহীর মেলাটা কেমন এনজয় করতেছেন আমাকে একটু আরো কমেন্ট করেন। এন্ড আপনারা কমেন্ট করলে, আপনারা রেসপন্স করলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ হ্যাঁ কেমন লাগতেছে আপনাদের। এন্ড এত মানুষ আপনারা আমাদের মেলাতে অ্যাটেন্ড করতেছেন রাজশাহী থেকে, রাজশাহীর মানুষের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। এন্ড আমি এক্সট্রিমলি সরি যে আমি আজকে অ্যাটেন্ড করতে পারি নাই, বাট কালকে ইনশাল্লাহ। সো এরপরে আসেন, এইটা গেল আমার পরা ড্রেসটা, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। এন্ড এরপরে আমরা হচ্ছে যে একটু ঝটপট করে, আল্লাহ এই কালেকশনটা কি সুন্দর, এটা দিলীপ রিক্সের না?
জি ম্যাম।
ওয়াও, এটা দেখেন ব্যাক পার্ট, আমি ফার্স্টে ব্যাক পার্ট, আমার একটা ওড়নাটা রেখে নাও, আমি ফার্স্টে ব্যাক পার্ট দেখাই, তারপর আমরা ফ্রন্ট পার্টে যেতেছি। এটার ব্যাক পার্টই এত সুন্দর, জাস্ট লুক। এটা এই ড্রেসটা মনে হয় আমি আমি দেখাই নাই আগে না, তোমরা মনে হয় দেখাইছো। এটা হচ্ছে দেখেন back part, original Indian collection, দেখেন এত জোস একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন আপনার অনেক অনেক সুন্দর নাইস একটা কালেকশন। দেখো জাহাঙ্গীর আমার আমাকে ফোন দিবে। আচ্ছা আহা, আমি রাজশাহীর মেলাতে গেছিলাম, একটা শাড়ি কিনে নিয়ে আসছি। Thank you so much Al Maida. আর কে কে গেছিলেন রাজশাহীর মেলাতে কমেন্ট দেখতে চাই। এটা হচ্ছে দেখেন স্লিভস এর কাপড় এন্ড অলসো এটা হচ্ছে আপনার back part and this is your front. এরকম নাইসলি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সার্ভাসকি স্টোন বসানো, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এটা নিচের দিকেও এরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সার্ভাসকি স্টোন বসানো, খুবই সুন্দর একটা কালেকশন। যার এটা লাগতেছে সে just go for this one, এটা অনেক অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটাও দেখেন খুবই সুন্দর, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এন্ড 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 দাও দাও সালোয়ারের কাপড় দাও। This is your beautiful pant piece. Wow, এই বুটিক্স এর কালেকশন দেখেন, বুটিক্স এর ড্রেস যারা অরিজিনালটা পরেন, যারা অরিজিনাল পরে তারা জীবনেও রেপ্লিকা পরে না, যারা অরিজিনাল কিনে তারা হ্যাঁ যারা অরিজিনাল কিনে অলওয়েজ অরিজিনাল কিনে।
প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে ম্যাম।
বাট এইটার ডিস্কাউন্ট এত কম দিচ্ছে। আমি রাজশাহী থেকে ড্রেস কিনছি, Farzana Iban, thank you so much, thank you thank you আপু। I'm I'm so sorry. Ripon Khan লিখছেন ঘুরে আসছি ছ পাঁচটায়। আমি সরি, আমি আসলে ফ্লাইট মিস করছি, এই জন্য আজকে যাইতে পারি নাই। আমি একটু ঘুম থেকে উঠতে লেট করে ফেলছিলাম, তারপর আমি ভাবছিলাম গাড়ি নিয়ে যাব, বাট ওইদিকে নাকি মানে যাইতে যেতে সাত আট ঘন্টা লেগে যাবে গাড়িতে। সো আমি আবার বেশি জার্নি করতে পারি না, আমার ব্যাক পেইন আছে, সো এই জন্য আমি গাড়িতে আর গেলাম না। সো আমি কালকে সকালে ফ্লাইটে আসবো ইনশাল্লাহ। সো এইটা যদি কারো আসে সে এইটাকে নিয়ে নিবেন। ওয়াও, এটা যদি কারো লাগে, wow look at this beautiful dupatta, হচ্ছে সালোয়ারের কাপড়, এটাও খুব সুন্দর, এরকম নাইসলি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সারোয়াস্কি স্টোন বসানো, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড অলসো এটা দেখেন, এটার দামানটা এত সুন্দর লাগতেছে। আচ্ছা গেল এটা। এরপর আসেন, আমি জাস্ট এগুলার কালার গুলো দেখাই দিচ্ছি। আমি ফার্স্টে এটার ব্যাক পার্ট দেখাই দেবো। আমি কিন্তু ফার্স্টে বলছিলাম যে আপু আমি কিন্তু আপনাদেরকে আগে ব্যাক পার্টটা দেখাবো, ব্যাক পার্টটা এত সুন্দর। Thank you so much. Sumaiya Chowdhury লিখছে গিয়েছিলাম, আর কে কে গেছিলেন বলেন তো?
আপনাকে আমার অনেক ভালো লাগে তারেক হাসান, সাবিলা নূরের পরে আপনাকে ভালো লাগে। ও really, thank you so much. আচ্ছা এটা যদি কারো লাগে সেটাকে নিবেন। এই হচ্ছে দেখেন ফ্রন্ট, এই হচ্ছে আপনার সরি এটা হচ্ছে ব্যাক, আর এটা হচ্ছে স্লিভস এর কাপড়। এন্ড এটা হচ্ছে যে দেখেন আমি আজকে প্রচুর রাশের মধ্যে আছি। আচ্ছা এটা হচ্ছে দেখেন আপনার আহ জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো, খুবই সুন্দর একটা কালেকশন, অনেক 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 জোস একটা কালেকশন। যার এটা লাগতেছে সে just go for this one. নোয়াখালীর মাইসিতে একটা শোরুম দাম লিওন দোয়া করবেন, নোয়াখালীতে কিন্তু আমরা মেলা দিব। হ্যালো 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 নোয়াখালী। আচ্ছা দেখেন এই ধরনের বুটিক্স কালেকশন কে কে পছন্দ করেন, এইটাকে তো আমি ডিসকাউন্টে দিব দিব। হ্যালো আপু, এন্ড সাথে ডেলিভারি চার্জও ফ্রি করে দিব। Discount সাথে ডেলিভারি চার্জ ফ্রি, একে তো Discount তার উপর delivery charge free. Okay so কার কোনটা লাগবে তাড়াতাড়ি করে এখনই। হচ্ছে যে আপনি মানসিকভাবে অনেক স্ট্রং একজন মানুষ, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল জে হোসেন। আলহামদুলিল্লাহ আমি সবসময় একটা কথা বলি, আমি মচকাবো কিন্তু ভাঙবো না, আমি যেখানে মচকাবো সেখান থেকে আরো শক্তিশালী হয়ে ঘুরে দাঁড়াবো ইনশাল্লাহ। সো এইটা আমি জানি না, আল্লাহ ছোটবেলা থেকে আমার মনের মধ্যে অনেক জোর দিচ্ছে। কি ইমন মিয়া তোমার তো খুঁজে পেতেছে না। এই হচ্ছে দেখেন কামিজ এবং এই হচ্ছে দোপাট্টা, this is so pretty. And এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওয়াও, নয় সব জয়েন করে ফেলছেন, thank you so much. এই হচ্ছে দেখেন জরি সুতা দিয়ে সেলাই করা, এরকম করে স্টোন বসানো। এইটা দেখেন এখানেও আপনার এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে, স্টোন বসানো আছে। এই ড্রেসগুলো আমরা এত Discount দিছি, এত Discount দিছি, যারা এরকম অরিজিনাল ইন্ডিয়ান এরকম অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস যারা পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারেন। মালিহা স্বপ্না লিখেছেন inspiration, thank you so much আপু। ওয়াও, আমার তো এটা সব কয়টা কালার ভালো লাগতেছে, তোমরা রেডি? এই হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক সবকিছু সুন্দর, ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর, এটা প্রিন্টটাই সুন্দর। সোনিয়া আক্তার আমার সাথে দেখা করতে চান, আচ্ছা চলে আসবেন আমাদের শোরুমে, অথবা যে যখন যেখানে যাই সেখানে চলে আসবেন। আপু তোমাকে খুঁজে পেলাম না, আমার আম্মুর জন্য কিনতে গেছিলাম, তুমি আসলেও যাবো। আচ্ছা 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 হিকি আপু চলে আসেন না, আপনার নাম কি? হিকি, হ্যাঁ ঠিক আছে, চলে আসেন চলে আসেন, দেখা হয়ে যাবে। ওয়াও, এটা অনেক অনেক সুন্দর। এন্ড রাজশাহীতে কিন্তু আমরা প্রচুর রেসপন্স পাইতেছি আলহামদুলিল্লাহ। যারা যারা রাজশাহী থেকে দেখতেছেন এবং আমাদের মেলাতে, এবং আপনাদের জন্য কিন্তু আমরা নর্মালি মেলাতে কেউ Discount দেয় না, আমরা Discount মেলা দিছি আপনাদের জন্য স্পেশালি। এন্ড রাজশাহীর প্রতি তো আমার একটা সফট কর্নার আছে, রাজশাহীতে আমি দুইবার শোরুম নিয়েও বিভিন্ন ঝামেলার কারণে কিন্তু রান করতে পারিনি। By the way, so plan আছে ইনশাল্লাহ ফিউচারে।
ম্যাম রাজশাহীতে আটশো থেকে থ্রি পিস শুরু, থ্রি পিস আটশো, পাঁচশো, সাতশো।
সবাই এত পছন্দ করতেছে এন্ড রাজশাহীতে আলহামদুলিল্লাহ। আপু এটার ম্যাটেরিয়ালস হচ্ছে, এইটাকে বলে, এই ফ্যাব্রিকটাকে বলে মাসলিন কটন। এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্ক কটন মিক্সড, অনেক সুন্দর একটা কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে বুটিক্স কালেকশন, এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ফ্রন্ট। এই ডিজাইনটাই সুন্দর আপু, সবার অনেক পছন্দ হবে। এটার বডি ফিফটি টু পর্যন্ত বানাইতে পারবেন, আর লেন্থ হচ্ছে ফর্টি সিক্স প্লাস বানাইতে পারবেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা। আমরা একটু প্যান্ট পিসটা দেখবো। এই হচ্ছে যে দেখেন সালোয়ারের কাপড়, এন্ড এইটাও ক্রেজি প্রাইসে নেবেন, যার যা লাগতেছে সে জাস্ট চলে আসেন। Thank you so much আপু। মেকআপ করার একদম সময় পাই নাই, মেকআপ করবো তো দূরের কথা, আজকে আমি দম ফেলানোর সময় পাইতেছি না, মেকআপ টেকআপ করতে পারি নাই আপু আজকে। কেন আমার দেখতে পচা লাগতেছে?
জাস্ট ব্লাশ আর লিপস্টিক দিয়ে লাইভে দাঁড়িয়ে গেছি। আচ্ছা, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমার পরা ড্রেসটা তো ডেফিনেটলি হবে, অ্যান্ড ট্রাস্ট মি, আমি এবার গ্রামে গেছি, যা দেখে আমার নিজের চাচি আমার থেকে এই ড্রেসটা কিনছে, মানে আমাদের পেজ থেকে কিনছে, আমি জানিও না, পেজ থেকে অর্ডার করে নিয়ে নিছে। Thank you আপু, thank you. So আমার নিজের চাচি সো আমাকে দেখে বলতেছে, এই তুমি কি এই ড্রেসটা চিনছো? আমি বলছি হ্যাঁ, এটা তো আমাদের ড্রেস। পরে বলে আমি অনলাইন অর্ডার করে কিনছি। সো এই ড্রেসটা অনেক standard and I I think হচ্ছে আপনাদের সবার অনেক পছন্দ হবে এই ড্রেসটা। বাই the way, আমি এত ব্যস্ত এই কয়দিন ধরে, আমি চার দিন ধরে এক জুতা পরে ঘুরতেছি, তাই না রে? আমি চার দিন ধরে টানা একই জুতা পরতেছি, টাইমেই পাইতেছি না। বাই the way, এটা যদি কারো লাগে কালকে যাব, সবাই প্লিজ আমাদের মেলাতে জয়েন করবেন। কালকে কিন্তু লাস্ট ডে, অনলি দুই দিনের মেলা দিছে আমরা রাজশাহীতে। সো এটা দেখেন এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা, খুবই সুন্দর একটা কালেকশন। আমি একজন নারী উদ্যোক্তা হইতে চাই, সোনিয়া আক্তার আপু জাস্ট মনোযোগ দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ হয়ে যাবেন আপু। এন্ড এটা হচ্ছে যে দেখেন এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা জোস একটা কালেকশন, এমব্রয়ডারি করা এন্ড অলসো সারওয়াস্কি স্টোন বসানো। এইটা কার কার লাগবে just let me know. Wow, এইটা সব কয়টা কালার সুন্দর। যারা দামি ড্রেস কিনেন, পরেন, চিনেন, দেখলেই বুঝবেন। সালমা আহমেদ, ওয়ালাইকুম আসসালাম, আমার অনেক বড় ফ্যান, বিশেষ করে উচিত কথা বলার খুব ভালো লাগে। আমি নোয়াখালীতে আছি বর্তমানে, উত্তরা তেরো নম্বর সেক্টর আছি, গুলশান পুলিশ প্লাজা। তোমার সাথে দেখা করতে চাই, কখন পাবো? আচ্ছা আপু, আমি তো একটু লন্ডনে যাচ্ছি, আমি কয়েকদিন দেশে থাকবো না, নেক্সট উইকে আমাকে পাবেন ইনশাল্লাহ। আমি স্যাটারডেতে লন্ডন থেকে আসবো, স্যাটারডে মর্নিং মর্নিং আমি দেশে নামবো, এসে আমি ব্রাহ্মণবাড়িয়া চলে যাবো। ব্রাহ্মণবাড়িয়া আমাদের মেলা হবে শুক্র এবং শনিবারে। তো আমি দেশে নেমে ডিরেক্ট এয়ারপোর্ট টু ব্রাহ্মণবাড়িয়া।
এইবার আমি যাব।
ব্রাহ্মণবাড়িয়া যাবেন?
এই তোমাকে নিয়ে যাবো ব্রাহ্মণবাড়িয়া, সত্যি নিয়ে যাবো। তুই যাবি?
আমি তো ম্যাডাম যাবো।
না ব্রাহ্মণবাড়িয়া মজা লাগবে।
আমি বাদ
ওয়াও, এই ব্রাহ্মণবাড়িয়া, এই ব্রাহ্মণবাড়িয়া না ব্রাহ্মণবাড়িয়া।
যায়া বাস টাস রেডি কর, বাস টাস রেডি করিস।
এই হচ্ছে দেখেন হাতার কাপড় অনেক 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 সুন্দর।
দা কাচি
কবে
Thank
খন্তা কুড়াল।
যাচ্ছেন?
you so much.
কবে যাচ্ছেন? ছাব্বিশ তারিখ।
তুমি যাবা ব্রাহ্মণবাড়িয়া যাবা? তাহলে আমরা চারটা মিলে যাবো না।
ব্রাহ্মণ যাই আমার একটা কাহিনী বানাবো।
তোরা তিনটা তোরা তিনটা গাড়ির পিছনের সিটে বসবি আর আমি সামনে বসবো, বাস।
ম্যাডাম গাড়ির পিছনে পিছনে যে সুন্দর একটা এসি আছে, আমার কোনো কষ্ট হয় না।
হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটা নিয়ে নেবেন। ওয়াও ওয়াও একটা কালার, এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন।
শুক্রবার ছাব্বিশ তারিখ, শুক্র শনি।
ওয়াও, এটা হচ্ছে গ্রিন কালার, অনেক সুন্দর। নেক্সট নেক্সট ফ্রাইডে আর স্যাটারডে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে মেলা, এবং আমি আমি লন্ডন থেকে এসে ব্রাহ্মণবাড়িয়ার ফেয়ারে অ্যাটেন্ড করবো ইনশাআল্লাহ। সো এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা কার কার লাগবে আমার সুইটার কাপড়, জাস্ট চোখ বন্ধ করে এটাকে নিয়ে নেবেন।
ম্যাডাম ইমন ভাই মামলা খেয়ে গেছে, ইমন ভাইয়ের পরীক্ষা।
এত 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 সুন্দর কেন? ও তুমি তো আবার পরীক্ষার্থী, ইন্টারমিডিয়েট, আমার ভাইয়েরও পরীক্ষা। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন।
হ্যাঁ পড়ালেখা করো, পড়ালেখা করো।
এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
ওরা
And the price is only কত টাকা? প্রাইস কত? প্রাইস কত বলেন তো? এই সুন্দর কালেকশনটা একদম ক্রেজি প্রাইসে।
পরীক্ষার কারণে করোনা স্থগিত।
এই বেটা চুপ করো, তুমি ডেলিভারি চার্জ ফ্রি বলছো সবাইকে। Delivery charge free, delivery charge ফ্রিতে নেবেন। এবং এই ড্রেসটা আমরা ডিসকাউন্টে, এগুলো আগে প্রথম যখন আসতো তখন পাঁচ হাজার পাঁচশো করেছিল, পরবর্তীতে এগুলো সাড়ে তিন হাজার করেছিল, বাট এখন আমরা ক্লিয়ারেন্স সেলে এগুলোকে অনলি আট আঠারোশো পঞ্চাশ টাকা করে দিছি। এন্ড এই এত দামি ড্রেস এত কমে আমরা আপনাদেরকে দিতে পারছি, জাস্ট এইটা ইন্ডিয়া থেকেই এইবার কম প্রাইস কম করে দিছে, that's why. Okay, so এটা যা লাগে সেটাকে নিয়ে নিবেন। Welcome to Brahmanbaria. Shamima Akter, সবই ঠিক আছে, বাট এই ঝগড়া লাগেন না কেউ। আমাদের দেখা গেল একটা ড্রেস পছন্দ হয়েছে দুই কাস্টমারের, ব্রাহ্মণবাড়িয়া মানুষ ঝগড়া লেগে গেছে।
শেয়ার নিচ্ছে না।
এটা সোল্ড, এটা দিয়ে দাও। কেউ সে শেয়ার নিচ্ছে না, কেন নিবে না?
দেন তো আপনি শুনুন।
বাতাবো
কয়টা লাইভ হয়েছে আজকে যে শেয়ার নিবে না?
আজকে হয়েছে আপনি করলেন দুইটা, ওই মেয়ে এইটা নিয়ে চারটা।
নাম কি?
তো শেয়ার না নেওয়ার তো কোনো কারণ দেখতেছি না।
চকলেট খাও? চকলেট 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 খাও না? এটা স্যার জামাটা।
এই লাইভে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি সকল কিছুতে।
আচ্ছা আমি একটু ট্রাই করে দেখি কেন শেয়ার নিচ্ছে না। কয়টা শেয়ার নিচ্ছে?
একটা দিছে, একটা।
ভাই, প্রাইসটা বলছিল ভাই,
জি,
প্রাইস
যোগ দিবেন যত টাকা আসবে
প্রাইস আঠারোশো পঞ্চাশ।
হুম, রাত বারোটার পরে আবার। ঠিক আছে, এখন আর শেয়ার করার দরকার নেই, এখন আর হবে না।
পেমেন্টটা বাদ দিলে হয়ে যাবে। আচ্ছা, আমি এটা এটা ভুল করতে করলে ব্যাক
আচ্ছা by the way thank you so much যারা যারা দেখতেছেন আপুরা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এন্ড এখন আমি যে ড্রেসটা পরেছি, ও এই লাইভে তো আবার সবকিছু ডেলিভারি দিছি, ডেলিভারি চার্জ দিছি ফ্রি করে। হ্যাঁ, এত কি আপু এত সুন্দর করে সামনে আসলে কাপড় দেখবো কিভাবে?
ওইটা দে, ওইটা দে, সাদাটা দে। ওটা না, ওটা না, সাদাটা দে।
রাজীব, আমি কিভাবে সুন্দর করে আসছি? আমি তো কোনো মেকআপ শেকআপ কিছুই করি না, জাস্ট লিপস্টিক লাগায় লাইভে আসছি। শুনেন, আমাকে না দেখে কাপড় দেখেন, না তো বউয়ের হাতে পিটানি খাইতে হবে।
এই যে ওটা।
ও ওয়াও, এটা অনেক সুন্দর। দেখেন এই ড্রেসের এইটার দাম এত কম, মানে এটা উনিশশো আশি টাকা ছিল না, ডিসকাউন্টে কত দিছি?
জি জি, ডিসকাউন্টে অনলি এক হাজার পঞ্চাশ,
যে দেখে সেই বলে যে এত কম প্রাইসে তুমি এটাকে কিভাবে দিছো। এটা মাস্ট বি আপনাকে বলতে হবে এই ড্রেসটা দেখার পরে যে এত কম প্রাইসে how it's possible. Embroidery সিকোয়েন্সের কাজ করা, ফাইম দেখো তো জাহাঙ্গীর আসছে কিনা। এমব্রয়ডারি অলসো সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর একটা কালেকশন, অনেক জোস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। This is your front, আমি একটু দেখাই দিই।
অনলি এক হাজার পঞ্চাশ,
This is your front and this is your back. নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। এন্ড এই সুন্দর কালেকশনটা এক হাজার আশি টাকায় দিছি না, এক হাজার আশি থাপ্পড় দিব তোরে, বললিস এটা এক হাজার আশি টাকা না, এটা উনিশশো আশি টাকা ছিল, এখন অনলি এক হাজার আশি টাকা, অনলি এক হাজার আশি টাকা ডিসকাউন্ট প্রাইস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি।
আশি হবে এটা, আমি দেখছি
এইটার কাপড় যদি ভালো নয় আমাকে কমেন্ট করবেন।
এক হাজার
এত ভালো কাপড়, আপনি কাপড়টা ধরে আমাকে রিভিউ দিবেন, কাপড়টা ধরে। ফাইম জাস্ট এখন আমারটা অনলি। আচ্ছা ওই ব্লুটা এক ফাঁকে দেখাই দিব না। এ হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এটার আরেকটা কালার ছিল, ওই কালারটা সোল্ড আউট। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, একদম লস প্রাইস এক হাজার আশি টাকা। যারা এইরকম ফ্যাব্রিক, এরকম পিওর কটন, এরকম ড্রেস পছন্দ করেন, জাস্ট এটাকে নিয়ে নিতে পারেন। একদম শেষ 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 শেষ।
আর দুইটা এটা একটা
এইটা এটা ওটা দিস না, ওটা দিস না, আমার আমারটা দে, আমারটা দে, আমি এক জায়গায় একজনের বসায় রাখছি।
দিচ্ছি দিচ্ছি
এটা যদি কারো লাগে সেটাকে নেন। এই ড্রেসটা অনেক সুন্দর, ব্লু এর উপরে এমব্রয়ডারি করা, এত সুন্দর করে। আর এটা কিন্তু একটা সেমি পার্টি কালেকশন, দেখেন এরকম নাইস করে কাটওয়ার্ক করা আছে, অনেক অনেক জোস একটা কালেকশন।
জাহাঙ্গীর ভাই কই আছেন?
এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা এরকম সুন্দর, এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, ওয়াও একটা কালেকশন, অনেক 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 সুন্দর।
কোথায় আছেন? ওই যে
এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন, নিচে এসে ফোন দিতে বলো।
এখন মিষ্টির দোকানে ম্যাডাম, নিচে এসে ফোন দিয়েন।
এটা হচ্ছে দেখেন কামিজ, আর এই হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর। এইটার দোপাট্টাটা দেখেন এরকম এমব্রয়ডারি, অলসো কাটওয়ার্ক করা, খুবই সুন্দর।
ভাই।
তুমি আইফোনটা রেডি করে ফেলো, আইফোনটা রেডি করে ফেলো।
এটার দাম কত? এটার দাম কত?
আল্লাহ, এটা কে নিতে চান?
বডি মাপ,
Discount প্রাইস, একদম ক্রেজি প্রাইস, একে তো Discount প্রাইস, তারপর delivery charge free.
না ভাই, মেজারমেন্ট দিতে
Hi cutie pie, আপুর নাম কি?
এনারে কাপড় সহ ম্যাম।
রি Farhad, thank you so much.
আমি অর্পণ ভাইরে দিছি, অর্পণ ভাই আমি আপনারে দিছি মেজারমেন্ট।
Hello dear. ব্রিবাড়িয়া কোথায় হবে মেলা? আমরা সবকিছু অ্যানাউন্সমেন্ট করবো, আমরা হল দেখতেছি, এখন পর্যন্ত আমরা হল ঠিক করি নাই, ফাইনাল করি নাই, বাট আমরা আপনাদেরকে জানাই দিব যে ব্রিবাড়িয়াতে কোথায় হচ্ছে যে হবে।
বডিটা বডিটা বডিটা
এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা কামিজ, এত সুন্দর একটা দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস।
লম্বা মাপ,
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। বিয়ে করবা আমাকে? আচ্ছা ঠিক আছে, আহ কাকে বিয়ে করবো সেটা,
চৌচল্লিশ চৌচল্লিশ ফর্টি সিক্স ঠিক আছে, এটা এখানে রাখো, লাগলে নিয়ে নিও।
এটা যদি কারো লাগে সেটাকে নেন। অনেক অনেক সুন্দর একটা কালেকশন হচ্ছে কামিজ দোপাট্টা। গত এক বছর ধরে তোমার লাইভ দেখে কখনো কমেন্ট করা হয় না, এটা আমার ফার্স্ট কমেন্ট। খিলগাঁও তালতলা মার্কেট একটা শোরুম দাও, মুন্নি ইসলাম আপু। আচ্ছা ইনশাআল্লাহ, let's see, আপু দোয়া করবেন। এই হচ্ছে কামিজ দোপাট্টা, এটা হচ্ছে নেবেন ক্লিয়ারেন্স সেল দুই হাজার আশি টাকা, যা লাগে সে নেন, নিলে নেন, না নিলে
ম্যাম অনলি দুই হাজার আশি।
ভিডিও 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 সুন্দর করে।
আফসোস করেন। ওকে সো হ্যাঁ,
রেডি রেডি, অন্যটা নেন। এই
অন্য পরে অন্য পরে অন্য পরে
স্টার্ট।
এটাকে কুর্তি হিসেবে পরা যাবে, এত সুন্দর। এটার সাথে যদিও থ্রি পিস, এটার সাথে দোপাট্টা আছে, বাট এটাকে আপনি যদি জাস্ট ট্রাস্ট মি, আপনি জাস্ট একটা লেগিংস এর সাথে বা জিন্সের সাথে ডেনিমের সাথে আপনি পরলেন খুবই সুন্দর লাগবে। বাট এটা কিন্তু থ্রি পিস, আর এটার দামানটা খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। যারা এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল কালেকশন পছন্দ করেন, এবং আমি প্রিটি শিওর যে আমি আমার এই ড্রেসটা সবাই সবচেয়ে বেশি পছন্দ করতেছেন। আর এটার দোপাট্টাটা এরকম এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর একটা দোপাট্টা, এন্ড কালার কম্বিনেশন খুবই নাইস। এটার বডি কত, লেন্থ কত, ইয়া কত, মানে body কত?
Ma'am body forty six, long হচ্ছে ফর্টি ফোর।
ওয়াও, এই যে আমার চাচি কিন্তু এই কালারটা কিনছে, বুঝছো? এই এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা কালার, অনেক অনেক জোস। এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, ওয়াও একটা ফ্যাব্রিক। আমি ফার্স্টে বলবো যে আপনি এটার কাপড়টা ধরে আপনাকে ফার্স্টে বলতে হবে ওয়াও। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা এরকম নাইসলি কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা। কারো যদি এটা লাগে, কারো যদি এটা লাগে সে just go for this one. এই হচ্ছে দেখেন আপনার কামিজ, আর ইয়া দেখে দোপাট্টা দেখে দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার বিউটিফুল দোপাট্টা, ওয়াও। এইটা হচ্ছে দোপাট্টা, দেখেন এরকম করে এমব্রয়ডারি করা থাকবে, ওয়াও একটা দোপাট্টা, অলসো কাটওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট একটা কোয়ালিটি। বডি কত বলছো?
Forty six.
Body forty six free size. এই হচ্ছে কামিজ এবং দোপাট্টা হচ্ছে সালোয়ার কাপড়। এটা যা লাগে সেইটাকে নিয়ে নেন। এইটার আপনার কামিজের কাপড়টা এত ভালো হবে। আর এটা হচ্ছে দেখেন আপনার দামানটা। ওকে, সো এটা গেল একটা কালার, এন্ড আরেকটা তো আমি পরেছি, এটা জাস্ট অনলি দুইটাই কালার। এন্ড এটা হচ্ছে যে কামিজটা রেডি থাকবে, সালোয়ারটা আনস্টিচ, কাপড় হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। যার কারো যদি এটা চাপানো লাগে সে বডিতে একটু চাপাই নিতে পারেন। এন্ড এই সুন্দর ড্রেসটার ডিস্কাউন্ট প্রাইস কত টাকা?
অনলি চোদ্দোশো আশি।
অনলি চোদ্দশো আশি টাকা, শুধুমাত্র চোদ্দশো আশি টাকা। এবং যারা যারা নিতেছেন জাস্ট নিয়ে নেন। ওকে, এবং এই সুন্দর কালেকশনটা টাইম ধাক্কা লাগে না, সরো এখান থেকে। অ্যান্ড এইটা ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এবং এখন আমি এই লাইভটা শেষ করে দিতে বাধ্য হইতেছি, কারণ আমার প্রচন্ড প্যারা আজকে। এখন আমি Forever Tony থেকে লাইভে আসবো, তো দেখা হইতেছে সবার সাথে Forever Tony থেকে। এটা অনলি চোদ্দশো আশি টাকা, যা লাগে নিয়ে নেন। Bye bye.
আপনি পরের সামনে নয় ছবি তুলে।